সবাই সুস্থ আছো, ভালো আছো। আর দেখতে পাচ্ছ ও তো রেডি হয়ে গেছে, বেরিয়ে যাবে, 8টার সময় ছুটি হবে। আর আজকে ভাবলাম সবসময় তো আমি আসার ভিডিওটা করি, তো আজকে পার্লার থেকে যাব, সেই ভিডিওটা করব। তো চলো তোমরাও দেখতে থাকো, সাথে থাকো, আমার সাথে থাকো। আর করে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আর সবাই একটু প্লিজ সাপোর্ট করো। সবাই ফুল ওয়াচ করে ভিডিও দেখো আর কমেন্ট কিন্তু করো। তোমাদের কমেন্টের আশায় আমি থাকবো যে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে না হচ্ছে সেটা তো তোমরা আমাকে বলবে। চলো আমি রেডি হয়ে নিই, 8টা বাজতে যায়, ছুটি হয়ে যাবে। তো চলো আমরা বেরিয়ে গেছি, এখন না ও একটু নম নম করে নিচ্ছে, দেখতে পাচ্ছ, নিয়ে বেরিয়ে যাবো।
নম নম করে নেবে, বেরিয়ে যাবো।
আর এটা তো আমাদের পার্লারে এই 8টার সময় আমরা বেরোই। পিনাকি নম নম করা হয়ে গেছে। চলো ভালো করে দেখে নাও। কি গাড়ি, সারাক্ষণ হ্যাচি করতেই থাকে এই মেয়েটা। না আবার করো, কতক্ষণ চুপ করে থাকো দেখি, কতক্ষণ চুপ করে থাকো আমিও দেখবো। হবে না, চেপে দিয়েছে।
চেপে দিয়েছি।
যাও, তোমাদের হ্যাচি করাটা দেখাতে ভুলে গেছি। এবার নেক্সট দিন যখন ও হ্যাচি করবে আমি তোমাদেরকে দেখাবো।
করে 10-15টা করে
টানা যখন করে 10-15।
ভালোবাসে আমার।
তোমাদের তো দেখালাম বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এসেছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বলবে, আর সবাই প্লিজ একটু কমেন্ট করবে, তোমাদের কমেন্টের আশায় আমি থাকি। যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবার কমেন্টের আশায় আমি থাকি, প্লিজ সবাই কমেন্ট করবে, লাইক কমেন্ট শেয়ার করো বেশি বেশি করে। আর চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, এবারে রেস্ট নেব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
যার ছবি।